আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম রমজান।
রমজান। কি করেন আপনি?
ভাই ভিক্ষা করি ভাই।
ভিক্ষা করেন? ভিক্ষা করেন কিনলে
ভাই আমার মা থুইয়া গেছে তো ভাই, আমার বাপ 2 মাস হয় ক্যান্সারে মারা গেছে। আমার ছোট একটা বোন আছে ভাই, কেদার কাজের কথা কইলে কয় তুই চুরি করে যাবি গে, তোর গার্জিয়ান নেই, ওই গাড়ে হাত দিয়ে পাড়াই দেয় ভাই।
কেউ কাজ দেয় না?
না ভাই,
এই রাস্তায় ভিক্ষা করলে মানুষ ভিক্ষা দেয়
100 টাকা, 250 টাকা, 150 টাকা এগুলি পাই ভাই।
এমন না?
হ্যাঁ ভাই, কোনোদিন খাইতে পারি ভাই, আবার কোনোদিন পারি না।
থাকো কই, বাসা কই, বাসা কোথায়?
শামচলময় মোড়ে বাড়া থাই, দেশের বাড়ি বরিশাল।
এখানে কে কে থাকে?
না মা বাপের সঙ্গে আইসে, এরপরে আইন দিয়ে সবাই গেছি গে ভাই। এখন আমি আর আমার বোন আছে, ছোট ভাই।
বোন কি বড় না ছোট? ছোট। বোন কই থাকে? বাসায় বোন একা থাকে সারাদিন?
না জাগো বাসায় খাই হ্যাগোদার দিয়ে।
হ্যাঁ গোদারে দিয়ে আসো। কয় বছর বোনের?
মানে 6 বছর ভাই।
6 বছর। বোন পড়াশোনা করে না?
এখন করে না, আগে বাপ থাকতে করছিল।
আম্মু কই গেছে?
আর একজন লগে ভাই।
খোঁজ পাও না আম্মুর? তোমাকে রেখে চলে গেছে? বাবা মারা গেছে কিভাবে?
বাবার আগে ক্যান্সার আসলে।
মারা গেছে কয় মাস?
বাবা মারা গেছে 4 মাস।
মাটি দিছে কোন জায়গায়, দেশে না এখানে? দেশে, বরিশাল। তো আম্মু কই গেছে কোনো খোঁজ খবর পাও না আম্মুর? এগুলা কি কিনছো?
ভাই এক ভাই ওই ডাইল আর ভাত কিনে দিছে। আর ভাই আমার একটু সামান্য চলে ভাই, আমি কিনে দিছি, আমার কাছে টাকা নাই, তুমি অন্য কেউ কাছে একটা তরকারি দিয়ে নিয়ে লইও।
এখানে ডাল আর ভাত কিনে দিছে।
হ্যাঁ
কোনো কাজ টাজ করবানি?
পাইলে করমু ভাই।
কাজ পেলে কাজ করবা।
হ্যাঁ
ভিক্ষা করা তো ভালো না, এটা জানো নি?
হ্যাঁ ভাই, বিক্রি করা ভালো না ভাই, জানি ভাই।
এখন এমনি তো সব সময় চলতো না। তুমি কি সব সময় এই বয়সে যদি হাত পাতো এটা কি চলবো?
না ভাই।
চলতো না। ব্যবসা বাণিজ্য ধরা দিলে করবা একটা, না আবার ব্যবসা ট্যাটোয়া দিলে আবার খাই লেবা?
হ্যাঁ ভাই। না ভাই করবো।
হ্যাঁ, সব সময় করবা।
হ্যাঁ ভাই,
কি ব্যবসা করবা?
আপনি যেটা দেবেন এটাই করবো।
আমি যেটা দিব এটাই করবা।
হ্যাঁ ভাই।
এখন ভাইয়া তো তোমার একটা ব্যবসা দিয়ে দিমুনি,
হ্যাঁ ভাই,
ঠিক আছে? তাহলে তুমি যদি ব্যবসা করো তাহলে রাস্তায় যারা মানুষ, সাধারণ মানুষ, এটা কিন্তু তোমার কাছ থেকে কিনবো। কেন জানো? তুমি ছোট মানুষ, তুমি ছোট মানুষ, সবাই তোমার কাছ থেকে কিনবো। আর ব্যবসা তো ভালো, হালাল। ভিক্ষা করা কিন্তু ভালো না। হ্যাঁ, তুমি মানুষের কাছে হাত পাততে তো লজ্জা করে,
খারাপ কথা কয় ভাই।
খারাপ কথা কয়। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। তাহলে ভাইয়া তোমার একটা ব্যবসা দিয়ে দিমু, তুমি 5-7 দিন পরে আবার একদিন আমার দোকানে আসবা। আমি এর মধ্যে তোমার জন্য যে কোনো একটা ব্যবসা রেডি করবো। আসলে তোমার ব্যবসা ধরা দিব একটা। তুমি চাষাড়ার এদিকে, কালীবাজার, হ্যাঁ, আশেপাশে স্বর্ণপট্টি, 2 নাম্বার গেট, ওইদিকে করবা এগুলা, ঠিক আছে? চুলগুলা কাটো না,
না ভাই, এগুলো আইসি আর চুল কাটাই।
এখন কি চুলগুলো কাটাইবা নি আজকে?
হ্যাঁ।
আজকে কাটাইবা? চুলগুলো তো সাইডে অনেক বড় বড় হয়ে গেছে কানের দাঁত দিয়ে।
তুমি সুন্দর মতো কাটাই দেবা।
আমি কাটাই দিমু? চুলটি কাটাইলে তো তোমার অনেক সুন্দর দেখা যাবে, তুমি তো অনেক সুন্দর মানুষ। ও তুমি ভাইয়ার তো বেশি স্মার্ট, দেখছো নি?
কাটাই দা।
তোমার হাসিটা অনেক সুন্দর তো, আল্লাহ। হ্যাঁ, তোমার হাসিটা খুব সুন্দর না? তুমি আয়না দেখছো কখনো নিজের হাসিটা? খুব সুন্দর কিন্তু তোমার হাসি। চুল টুল কাটলে তোমার অনেক সুন্দর দেখা যাবে। তাহলে এখন এই ভাতের সাথে তরকারি
তরকারি তুমি কিনে দেবা।
এগুলা কি বাসায় নিয়ে যাইবা?
হ্যাঁ।
বাসায় নিয়ে বোন সহ একসাথে খাইবা?
হ্যাঁ।
শান্তার পাল্টা লত বন্ধু নিচে তো তরকারিটা কিনে দিয়ে দিয়ে এনে দাও, ঘুরে ঘুরিচ্ছে ধরে রাত হলো এবার তোর কাম হচ্ছে লওয়া।
না না থাকে, দেরি করো না। কি লাগবে আর?
বিরিয়ানি তুমি না কইলাম ভাত কিনছো, তরকারি কিনে দেওয়া নাহলে তরকারি বিরিয়ানি কিনে দেই।
তাহলে দাও।
ভাই দুইটা বিরিয়ানি দেন। রমজান বিরিয়ানি কিনা শেষ, চলো সেলুনে যাবো, তোমার চুল কাটাবো। এসি সেলুনে চুল কাটতে এসো না? এই যে সাইডগুলো আছে না, একবার ছোট ছোট করে দিবেন, এগুলা একটু বড় রাখবেন হালকা, কিন্তু এই সাইডগুলো একবার ছোট করে দিবেন, আর্মি কাটিং এর মতন দিয়ে দিবেন, ঠিক আছে? আর সামনে একটু হালকা ছোট করে দিন, তবে সাইডটা একবার ছোট করে দিবেন মিলায়, তাহলে সুন্দর দেওয়া যাবে। লন কেন আপনি?
ভাইয়ের নাম্বারে ফোন দিচ্ছি। রমজান, চুল যে কাটছে তোমার পছন্দ হয়েছে না?
হুম। হ্যাঁ।
সুন্দর করে কাটছে না ভাইয়া?
হুম।
ভাইয়া কিন্তু অনেক সুন্দর চুল কাটে তোমার, হ্যাঁ?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আয়না দেখছো তুমি?
হুম।
তাহলে তোমার চুল কাটা শেষ, বিরিয়ানি কিনাও শেষ, এখন কই যাবা?
হ্যাঁ। হ্যাঁ। বাসায়।
বাসায়। তাহলে এখন বাসায় যাবা, আগে ফ্রেশ হবা, তারপরে ছোট বোন সহ একসাথে বিরিয়ানি খাবা নাকি?
হ্যাঁ।
বিরিয়ানি খাওয়ার পরে ঘুমায় যাবা নাকি?
হুম।
আর এটা হচ্ছে আমার নাম্বার, তুমি এক সপ্তাহ পরে আমার একটা ফোন দিবা, তোমার ভাইয়া যে কোনো একটা ব্যবসা ধরা দিবা, ঠিক আছে?
আচ্ছা।
ফোন দিলে আমি তোমার লোকেশন বলে দিব, তুমি আমার দোকানে আসবা।
আচ্ছা।
আর এটা হচ্ছে তোমার ছোট বোনের দিবা এটি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আর ওখানে যাইবা যে রিক্সা ভাড়া আছে,
না।
লও, এটা হচ্ছে তোমার রিক্সা ভাড়া, ঠিক আছে? তাহলে আমরা এখন চলে যাবো নাকি?
হ্যাঁ।
আপনার সেলুনের নাম কি ভাই?
সৃজন ফোর জেন্টস পার্লার সেলুনের ঠিকানা হচ্ছে গিয়া কালীবাজার, স্বর্ণপট্টি।
ঠিকানাটা?
স্বর্ণপট্টি আপনার প্রথম গেটের দ্বিতীয় তলায় আর কি।
ইয়াজউদ্দিন প্লাজার দোতলা।
জি জি।
যারা আমার পরিচিত আছে সবাই আসবেন, ভাইয়ের ব্যবহার অনেক ভালো, চুলের ইও খুব সুন্দর করে কাটে। হ্যাঁ ওকে, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
চলো।